পারে 7,000, 10,000
৭,০০০ থেকে শুরু ইনশাল্লাহ। ৭,০০০-এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ ফ্রি তাও।
তাও।
জি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। KRISHITV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, মাঝে মাঝে আপনাদেরকে কম রেটে ছাগল দেওয়ার জন্য নিয়ে আসি ইমন ভাইয়ের এখানে। আর আপনারা জানেন ইমন ভাইয়ের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার একদম মানে কুট্টা বাজারের সাথেই। উনি মূলত সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে এই ছাগলগুলো পালন করেন, একদম পাতা খাইয়ে। যেহেতু ওনার খরচ কম, আপনাদেরকেও কম দামে দিয়ে থাকেন। 7,000 টাকা হলে আপনারা ছাগল পাচ্ছেন, সাথে গাড়ি ভাড়া, বিকাশ করা সম্পূর্ণ ফ্রি। তো চলুন আপনাদেরকে আকর্ষণীয় ছাগলগুলো দেখাই, দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই ছাগল দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগই মনে হয় ক্রস ব্রিডের ছাগল,
জি ভাই, ক্রস বিটের আছে একটা, অরিজিনাল বিটেল আছে, হরিয়ানা আছে অরিজিনাল একটা, আর দেশি ব্ল্যাক বেঙ্গল আছে অরিজিনাল কিছু।
হরিয়ানা আছে না? আচ্ছা আচ্ছা, একদম মানে পালের ছাগল, সুস্থ সবল।
জি জি, সবই সুস্থ সবল, মা বাচ্চা আছে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, মানে যারা নিয়ে পালন করতে চায় তাদের জন্য।
জি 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 ভাই,
ইমন ভাই, আপনি যেটা বলছিলেন যে একদম কম দামে দিবেন, যেন দর্শকরা নিয়ে পালন করতে পারে।
জি একেবারে ৭,০০০ থেকে শুরু ইনশাল্লাহ।
7,000, 10,000
৭,০০০-এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ ফ্রি তাও।
তাও।
জি জি, ৭, ১০, ৮ এরকম আছে বেশ কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো 10,000, 8,000 এরকম ছাগল আছে, যার যেটা পছন্দ হয় কালারফুল আছে, নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনি কি বেশিরভাগই পাতা খাওয়াই পালন করেন নাকি?
জি ভাই, আমাদের তো বেশিরভাগই অল টাইমে পাতা আর অল্প একটু দানা দিই।
যেহেতু সীতাকুণ্ড পাহাড় আছে, ফিরি ফিরি পাতা পাচ্ছেন।
জি, এই আর কি,
আচ্ছা আচ্ছা, মানুষ কিনে খাওয়ায় আপনারা ফ্রি পাচ্ছেন।
এই চলতেছে।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, যারা চায় একদম দেখে শুনে নিতে পারবে। তো দর্শকদেরকে কি একটু দেখাবো?
জি চলেন। জি ভাই, ভাই তিনটাই ভাই বোন এক মায়ের।
তিনটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, তিনটা এক মায়ের, খুব সুন্দর সুন্দর তো।
জি, মাত্র ৭ মাস বয়স, ৩২ প্লাস হাইট আছে এক একটা, দেখেন।
7 মাস, গ্রুপনেস তো অনেক ভালো দেখা যাচ্ছে।
জি জি, ফিটনেস ভালো বলতে ভাই এগুলা ৪০ কেজির উপরে লাইভ ওয়েট আছে, স্কেল করে নিতে পারবে।
এখনো তো দাঁতেই নাই, এখনো তো দাঁতে নাই।
জি না না, দাঁত এখনো সব দেখেন, দেখেন দাঁত দেখেন।
দুধের দাঁতটা একটু দেখাই দেন দর্শকদেরকে, একদম মানে দুধের দাঁত। 7 মাস করে।
জি ৭ মাস করে।
পাঠা কয়টা, পাঠি কয়টা?
এক কালার দুইটাই পাঠি আর কালোটা হচ্ছে যা খাসি।
খাসি করে নিছেন না?
জি, কালারফুল দুইটা জি পাঠি।
আর এই কালারফুল দুইটা হচ্ছে পাঠি। এগুলো কি হিটে আসছে নাকি না আরো পরে?
জি, এগুলো একবার হিট আসছে, ব্রিডিং করানো হয় নাই পরের বাদ দেওয়ার জন্য, ওই জন্য ভাই গ্রোথটা এত সুন্দর।
এই তিনটা একসাথে কেমন দাম চাবেন বা কত করে চাবেন?
তিনটা না ভাই, এগুলো আলাদা আলাদা রেট পড়বে।
এটা কত চাবেন?
এটা বড়টা পড়বে ২৫,০০০ টাকা একদম। জি,
25,000, একদম খুব বড় সড় ছাগল। পরেরটা
আর এটা পড়বে একদম ২২,০০০ টাকা।
22,000 টাকা, খুব সুন্দর ছাগল।
জি, আর খাসিটা ২০,০০০ টাকা।
আর এটা কালোটা 20,000 টাকা। তাহলে তিনটা একসাথে নিলে কিছুটা ছাড়ও নিতে পারবে।
জি, কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন তাহলে আরো আছে। আমরা কি মা ছাগল দেখতে পাচ্ছি বড় সড়ো, 6 দাঁতের না?
জি ভাই, ছাগি 6 দাঁতের। জি, গাভিন আছে, এটা অরিজিনাল তোতা পাটা দিয়ে ব্রিডিং করানো, দাঁত দেখেন 6 দাঁত, একেবারে রানিং ছাগি, দুধের কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের না? দুধের কোয়ালিটি ভালো।
জি, গাব আছে প্রায় 2 মাসের কাছাকাছি, অরিজিনাল তোতা পাটা দিয়ে বিট করানো, ভিডিও আছে।
আচ্ছা, গাব আছে কত দিনের? 2 মাসে, মানে রানিং ছাগল, কোনো মানে রিজেক্ট ছাগল না, যেহেতু বাচ্চা দিছে।
জি না না ভাই, ব্রিডিং এর ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা হলে মা ছাগল নিতে পারতেছে।
জি,
আলোচনা তো কিছু সুযোগ থাকবে, সাথে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
সামান্য একটু সম্মান করা যাবে, এগুলো ফ্রি ইনশাল্লাহ।
আসলে সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
জি ভাই, বিটেল, এটা অরিজিনাল বিটেল একটা।
বিটেল।
জি, ডাব্বা কালারের, চৌকো মার্বেল দেখেন।
আচ্ছা আচ্ছা, মনে হয় বাচ্চা না?
জি, 4 মাসের বাচ্চা ভাই।
4 মাসের বাচ্চা, চোখ টোক দেখাই দেন।
জি, 29 ইঞ্চি হাইট আছে।
29 ইঞ্চি হাইট।
জি জি ভাই, 4 মাস বয়স।
এখনো তো মানে 4 মাস, সেটা তো হিট 8 মাস না হলে হিটে আসবে না, না?
না না, 7-8 মাস বয়স হচ্ছে ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে ভাই 25,000 টাকা।
25,000 টাকা। অরিজিনাল বিটল, কান বড় বাচ্চা দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রসের বাচ্চা না?
জি, অরিজিনাল বিটল। জি ভাই, হরিয়ানা ক্রসের বাচ্চা। জি, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, ক্রস হলো ওগুলা।
মানে হাই কোয়ালিটির বাচ্চাটা। বয়স কতদিন?
বাচ্চাটার বয়স 4 মাস ভাই।
4 মাস বয়স।
জি, এটা দাম পড়বে 12,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 12,000 টাকায় হরিয়ানা ক্রসের বাচ্চা পাচ্ছে।
জি জি ভাই, এটাও 4 মাস বয়স, হরিয়ানা ক্রসের।
আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা ক্রসের।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে একদম 8,000 টাকা।
একদম 8,000।
জি জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি আছে। তারপরে দেখতে পাচ্ছি কালারফুল, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই ক্রস, বিটলের ক্রস, এটা হিটা আছে, ব্রিডিং করা দিব।
ব্রিডিং করাই দিবেন না?
জি, হিটা আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন?
এটা বয়স হচ্ছে 6.5 মাস।
6.5 মাস। কেমন দাম চাবেন?
জি, এটার দাম পড়বে 11,000 একদম।
11,000। কি হরিয়ানা নাকি?
জি ভাই, অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কান টান শিং টিং একদম দেখাই দেন।
জি জি, 8 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটার? 8 দাঁতের।
জি
আচ্ছা, এটা কি এখন গাব আছে না হিট আছে?
জি, গাব আছে ভাই, গাব আছে প্রায় আপনার 2 মাসের কাছাকাছি।
কতদিন? 2 মাসের কাছাকাছি গাব।
জি
তাহলে কি শিওর দিবেন নাকি না এখনো ইয়া হয়নি?
না ভাই, গ্যারান্টি দেওয়া যাবে না, 3 মাসের আগে গ্যারান্টি দেওয়া যায় না।
এখনো দেওয়া যাচ্ছে না, না? এটা হাইট আছে কেমন?
হাইট আছে 34 ইঞ্চি।
34। কেমন দাম চাবেন?
দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকায় অরিজিনাল ছাগল পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি এটা হরিয়ানা ক্রস।
জি ভাই, হরিয়ানা ক্রসের। জি, এটা বয়স হচ্ছে 8 মাস, ব্রিডিং করানো আছে 1.5 মাসের।
বয়স কেমন? 8 মাসের না?
জি জি, দাম পড়বে আপনার একদম 12,000 টাকা।
1.5 মাসে ব্রিডিং করানো আছে। কেমন দাম পড়বে? একদম 12।
সাথে আর একটা বিটলের ক্রস আছে, জি, এটাও সেম বয়সী আপনার, এটা 2 মাসের কাছাকাছি ব্রিডিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা বিটলের ক্রস। হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে 13,000
এটা দাম পড়বে একদম 13,000। জি, দুইটা একসাথে নিলে কিছুটা সম্মান করা যাবে।
সম্মান করা যাবে, পাশাপাশি গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি এটা ক্রসের বাচ্চা না?
জি ভাই, এটা ক্রসের। জি, ক্রসের বাচ্চা। জি, 5 মাস বয়স, একদম 7,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 7,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, ডেলিভারি বিকাশ খরচ ফ্রি সবই।
খুব সুন্দর সাদা সাদা দুইটা দেখতে পাচ্ছি।
জি ভাই, একেবারে সাদা, এগুলো বক্স সাদা, একেবারে শিং থেকে মনে করেন খুর পর্যন্ত সবই সাদা।
আচ্ছা আচ্ছা, কি জাতের এগুলা?
এগুলো যমুনা পারি।
যমুনাপাড়ি।
জি, ক্রসের আছে।
বয়স কেমন এগুলা?
এগুলা এই 4 মাস বয়স।
4 মাস বয়স।
জি, দুইটাই পাঠি বোন।
দুইটাই কি পাঠা না পাঠি? দুইটাই পাঠি না?
জি জি জি, দাম পড়বে দুটোটা একদম 25,000 টাকা।
দুই বোন। কেমন দাম পড়বে দুইটা? দুইটা 25, মানে 12.5 করে।
জি জি, 12.5 করে।
মা বাচ্চা দেখতে পাচ্ছি, দেশি নাকি ব্ল্যাক বেঙ্গল?
জি ভাই, মা বাচ্চা। জি, দেশি ব্ল্যাক বেঙ্গল। জি, একটা পাঠা বাচ্চা ছিল, সেল হয়ে গেছে পাঠা বাচ্চা।
বাচ্চাটা কি? বাচ্চা এটা পাঠি বাচ্চা।
জি, পাঠি বাচ্চা। মা আবার গাভিন আছে।
মা কত দিনের গাব?
মা গাভিন আছে 1.5 মাসের।
1.5 মাস। দাঁতে কয়টা মাটা?
জি, মাটা 6 দাঁত।
দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা একসাথে একদম 14,000 টাকা।
দুইটা 14,000।
জি,
দর্শক বন্ধুরা, দুইটা 14,000, গাড়ি ভাড়া ফ্রি।
মাটা 10 কিলোর উপরে মাংস আছে।
ব্ল্যাক বেঙ্গল।
জি ভাই, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, সাথে বাচ্চা আছে না?
এটা 3টা বাচ্চা দিছিল ভাই, দুর্ঘটনাক্রমে 2টা বাচ্চা মারা গেছে, একটা পাঠা বাচ্চা আছে।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো বেশিরভাগ তিনটা বাচ্চা দেয়।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা মাটা?
দাঁতে 4 দাঁত,
4 দাঁত। আর বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। মা বাচ্চা কেমন দাম পড়বে?
জি, মা বাচ্চা একদম 11,000 টাকা।
মা বাচ্চা 11,000।
জি
দর্শক বন্ধুরা, মা বাচ্চা 11,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল না?
জি জি,
কালারফুল একটু। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত এখনো।
এখনো আদাত।
জি, দাঁত দেখেন।
হিটা আসছে এটা?
এটা ভাইয়া বাচ্চা ছিল, বাচ্চাটা দুর্ঘটনাক্রমে মারা গেছে, এই আর কি।
আচ্ছা, এখন মাটা আছে না?
জি, মা একদম 8,000 টাকা।
কেমন দাম চাবেন? একদম 8,000 টাকা। বাচ্চা সহ দেখতে পাচ্ছি, দুইটাই পাঠা বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল।
জি ভাই, দুইটাই পাঠা বাচ্চা। জি জি, ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, মাটা কয় দাঁতের?
মাটা 4 দাঁতের।
মাটা 4 দাঁতের।
জি,
তো এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
এই তিনটা পড়বে একদম 15,000 টাকা।
তিনটা 15,000 ব্ল্যাক বেঙ্গলের মধ্যে।
জি জি, দুইটা পাঠা বাচ্চা চাইলে খাসি করাইতে পারবে।
তাহলে কি, তাহলে মানে 5,000 টাকায় ছাগল পাচ্ছে?
জি ইনশাল্লাহ, বাচ্চাগুলা খাসি করানো যাবে যে কোনো টাইমে।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা আজকে ছাগল পাচ্ছেন। কয়টায় দুধ খাচ্ছে?
ভাই দুইটা পাঠা বাচ্চা আছে, বাচ্চাগুলার বয়স এখন 3 মাস হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা না? 3 মাস, ব্ল্যাক বেঙ্গল ছাগল।
জি, চাইলে পাঠা বাচ্চাগুলো আলাদা নিতে পারবে, মাও আলাদা নিতে পারবে, আর একসাথে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর মাটা কেমন? দাঁতে কয়টা?
ভাই মাটা এখন আবার গাভিন আছে, মা 6 দাঁত।
6 দাঁতের না?
জি, তিনটা একসাথে একদম 16,500 টাকা।
এই তিনটা একসাথে কেমন দাম চাবেন? তিনটা 16,000।
জি
আচ্ছা আচ্ছা, তিনটা 16,000। দর্শক বন্ধুরা, তিনটা 16,000 হলে নিতে পারতে। সবাই যে দামে ছাগল দিচ্ছেন সবাই তো নিতে চাবে, 5,000 6,000, তারা কিভাবে নিবে?
জি ভাই। ভাই আমার বাড়িতে আসি 10টা থেকে একটা নিক, তাইলে আমিও খুশি, কাস্টমারও খুশি। আর যদি আসতে না পারে সেক্ষেত্রে আমাকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, আমি ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো দেখে নিক, আর যদি না আসতে পারে আপনি পাঠাই দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, টাকা পয়সা নিয়েও কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। না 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 ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, সালাম।